দর্শক দেখেন ক্যামেরার সামনে এই যে 15 বছরের জামাই আর এই যে হচ্ছে 27 বছরের বউ। ভাই, ঘটনা কি সত্য ভাই?
হ্যাঁ ভাই,
100% সত্য ভাই।
বিয়ে করছে ছোট ভাই?
হ্যাঁ ভাই, ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ, এই যে ছোট ভাই বিয়া করছে,
হ্যাঁ,
হ্যাঁ।
ছোট ভাই বিয়া করছে।
আমার তো বিশ্বাস হইতেছে না ভাই।
না না, সত্য।
আপনার বিশ্বাস দিয়ে কি হয়তো ভাই বিয়া করছে, গ্রামের সবাই জানে, দেখতেছে
হায় রে হায়, হ্যাঁ, কাজটা করছে কি দেখো দি।
তাহলে।
ছোট ভাই, এই তুমি সত্যি বিয়ে করছো?
জি।
এই পাশে কে তোমার?
আমার স্ত্রী।
হায় হায়, আবার স্ত্রী। হ্যাঁ, এই যে ভাই, এই জায়গার নাম কি ভাই?
না বুঝলে কইলো কেমনে? জায়গার নাম হলো গফরগাঁও ত্রিশাল।
ত্রিশাল। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
হ্যালো, হালুয়াঘাট, হ্যাঁ।
হালুয়াঘাট। এখানে আসছে কার বাড়িতে এখন থাকে?
এই যে চাচা, চাচা
চাচার বাড়িতে থাকে, ওই যে
চাচা কে?
এই যে আমি।
চাচা।
আপনার বাড়িতে থাকতেছে এখন?
হ্যাঁ, আমার বাড়িতে থাকতে আছে।
আচ্ছা, এখন এই যে ঘটনা হয়েছে, আপনার বাইশটা তো যে বিয়ে করে নিয়ে আসছে, এখন এই সম্বন্ধে আপনি জানেন কিছু, কি অবস্থা?
এই সম্বন্ধে আমি জানি, মানে আমার ভাইয়ের বাসায় গেছে, আমার ভাই মাইনা নাই নাই বাড়িতে বাই করে দিছে, সে আমার বাসায় উঠছে, এখন আমার বাসায় থাকতে আছে।
মানে আপনার বাসায় আছে, আপনার বাসায় থাকতেছে।
হ্যাঁ, পরবর্তীতে আমার ভাইয়ের সাথে কথা বললাম, মিট করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হইব।
তুমি কি বিয়ে শাদী করে বাড়ি গেছিলে বউনিয়া?
জি।
তা বের করে দিছে?
জি।
আচ্ছা, এই যে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি জানে, এই যে মা বাবা যারা আছে যে বিয়ে শাদী আপনি করছেন,
জি, আমার ফ্যামিলি জানে।
তারা কি বলতেছে এখন?
তারা কি কইবো, তাদের কথা একটাই যে বিয়ে করে ফেলাইছে যেহেতু, তাদের আর কিছু বলার থাকে না। আমার সুখকে তাদের সুখ।
মানে তারা মানে বলা যায় এক বিষয় মেনে নিচ্ছে, এই তো?
জি।
কিন্তু এখন এই ছেলের পক্ষ থেকে তো মানতেছে না। দেখেন এখন তার চাচার বাড়িতে এসে আপনারা এই যা উঠছেন, এখন ঘটনা হয়েছে যে কোনো কারণে দেখা যায় যে একটা মীমাংসা হইলো যে আপনি তার সাথে সংসার করতে পারবেন না, আপনার অন্য জায়গায় বিয়ে দেবে, তখন কি করবেন আপনি?
জি। না, আমি যাব না। আমি বিয়ে যেহেতু একবার ওর কাছে বইছি, ওর কাছেই থাকবো, আমি অন্য কোথাও আর যাব না।
মানে অন্য কোথাও যাবেন না, এর সাথে সংসার করবেন?
না। জি।
এর বয়স তো অল্প, তাইলে মানে এর সাথে সংসার করে আপনি টিকতে পারবেন?
সমস্যা নাই, টিকতে পারবো। বয়স অল্প তো কি হয়েছে, সারা জীবন কি এরকম থাকবে? থাকবে না।
এর বয়স যখন আসলে 30 হবে, আপনার বয়স তো হয়ে যাবে 60 বছর, তখন কি করবেন? তখন তো আপনার ভালো লাগবে না আর।
তার ভালো লাগা না লাগা সেটা তার ব্যাপার, কিন্তু আমি যে থাকবো এটা আমি জানি।
মানে আপনি রাখুক আর না রাখুক আপনি থাকবেন।
জি।
ছোট ভাই, এখন তুমি কি করবে? সর্বশেষ সিদ্ধান্ত কি তোমার? এই যে তোমার আব্বা মানতেছে না, তোমার আত্মীয় স্বজন মানতেছে না, এখন বিয়েটা করছো তুমি,
জি, বউ লয়ে থাকবো।
হ্যাঁ, বউ লয়ে থাকবা?
বউ লয়ে থাকবো। জি।
বলে থাকবো।
আরে সুবহানাল্লাহ।
বউরে খাওয়াবা কি তুমি যে বললে থাকবা?
হ্যাঁ,
কাজ করে খাবো।
কাম করবা?
ধান লাগাই,
নিজের পেটে জ্বলাইতে না, বউরে খাওয়াবা।
আচ্ছা, শোনেন, এই যে আপনি কি করতেন মূলত?
টিউশনি করতাম।
মানে পরিচয়টা হলো কি আপনাদের সাথে?
আমার কাছে একটু পড়তে আসতো, প্রাইভেট পড়তো আমার।
ও, মানে প্রাইভেট পড়তে যেয়ে পরিচয়।
হ্যাঁ, হ্যাঁ, প্রাইভেট করতো।
হ্যাঁ,
পরে এইভাবে সম্পর্ক হয়েছে, বুঝছেন?
মানে সম্পর্ক হয়েছে, সে প্রাইভেট পড়তো, সে সময় প্রেম ভালোবাসা হয়েছে, পরে এক পর্যায়ে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম হইতেছে না ভাই, অ্যাভেলেবেল।
হায় হায়, করছেন কি আপনারা?
ছোট ছোট বিয়েটা করলেন আর আমরা দেখুন।
হ্যাঁ, দর্শক ভাইরা, আসলে কি বলবো।
হ্যাঁ।